আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এম এ কম্পিউটারের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে আমরা আগেও জানিয়েছি যে আমরা শুধু দোকান থেকেই না, দোকানটা দেখাও, এই পাশটাও সম্পূর্ণ সম্পূর্ণ টানো, জলদি টানো টানো। এই আমাদের শপ, এটা হলো আমাদের, এটা আমাদের এম এ কম্পিউটারের ফার্স্ট ব্রাঞ্চ। মোট ষোলো লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা দামের একটি সিস্টেম আমরা দিচ্ছি। এই সিস্টেমের ভিতর থাকতেছে হলো দুইটা পিসি, দুইটা ল্যাপটপ। এই সমস্ত বিলটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে শেয়ার করব। দোকানে বসে প্রোডাক্টটা সেল করি, কেউ যদি চায় কোনো অফিসে যেয়ে যদি কোনো তার প্রোডাক্টটা সম্পূর্ণ সেট আপ দিয়ে দিয়ে দিতে হবে, তা আমাদের দক্ষ কর্মীরা সেখানে যেয়ে সেট আপ করে দেয়। আজকে ভিডিওটা দেখাবো যে কী কী প্রোডাক্ট দিচ্ছি এবং আমাদের কর্মীরা যে কিভাবে সেটা সেট আপ করে দেয়। ভিউয়ার্স, এই যে হচ্ছে ষোলো লক্ষ টাকার দামের টোটাল প্রোডাক্ট, যেখানে রয়েছে ইন্টেল কোর I nine চোদ্দো নয়শো কে চব্বিশ কোর বত্রিশ থ্রেডের প্রসেসর, রয়েছে M S I Z seven nine zero Thermax Max WiFi A T X motherboard, এটি একটি ডিডিআর ফাইভের মাদারবোর্ড, এটায় চারটা র্যামের স্লট রয়েছে, ওয়াইফাই সেভেন সাপোর্টেড, একশো বিরানব্বই জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যাবে। পাওয়ার সাপ্লাই হিসেবে রয়েছে বারোশো ওয়াটের আসুস টাফ গেমিংয়ের full modular eighty plus gold certified power supply. RAM হিসেবে রয়েছে জিস্কিল ব্র্যান্ডের বত্রিশ বত্রিশ চৌষট্টি জিবি আট জিবি ছয় হাজার মেগা হার্টসের দুইটি র্যাম। এখানে আরও রয়েছে M S I GeForce R T X five zero nine zero বত্রিশ জিবি ডিডিআর সেভেনের দুইটি গ্রাফিক্স কার্ড, এক একটি গ্রাফিক্স কার্ডের দাম রয়েছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা করে। এখানে রয়েছে কর্সেয়ার ব্র্যান্ডের P C S gen four one T B S S D card, তারপরে রয়েছে এসারের থ্রি সিক্সটি লিকুইড কুলার, আরও অনেক কিছু রয়েছে যেটা আমি ডিটেলে জানাবো। আচ্ছা, এই ষোলো লক্ষ টাকার প্রোডাক্টের ভিতরে কিন্তু দুইটা দুই লক্ষ দশ হাজার টাকা দামের আসুস টাফ গেমিং এর I seven চোদ্দো ছয়শো পঞ্চাশ এইচ এক্স ল্যাপটপে রয়েছে ডিডিআর ফাইভের ষোলো G B RAM, one T B gen ফোরের এসএসডি এবং R T X five zero six zero eight G B graphics card. এছাড়া এখানে রয়েছে র্যাপো ব্র্যান্ডের কিবোর্ড, লজিটেক ব্র্যান্ডের মাউস, জিগবাটেক ব্র্যান্ডের ক্যাচিং, ট্রান্সেন্ডের পোর্টেবল এসএসডি, মাল্টিপ্লাগ, তারপরে কর্সেয়ারের হেডফোন, এক্স ওয়াই জেড যা যা লাগে সম্পূর্ণ জিনিসটা আমরা সেটিংয়ের সময় আরও ডিটেলে জানিয়ে দেব।
ভিউয়ার্স, আজকের এই সিস্টেমটি সম্পূর্ণ রেডি করে দিচ্ছে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান ইমন।